নমস্কার বন্ধুরা, my simple lifestyle ব্লগে আপনাদের স্বাগত জানাই। আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আমি আজকে একটা চটজলদি ১০ মিনিটে বানানোর ব্রেকফাস্টের রেসিপি নিয়ে চলে এসেছি। সেটা হচ্ছে এগ পনির পটেটো পরোটা। কিভাবে সহজে চটজলদি বানাবেন হাঁসের ডিম দিয়ে, সেটাই আপনাদের সাথে শেয়ার করব। খুবই মুখরোচক হয়, খুবই টেস্টি হয়, আর খুব চটজলদি এটা কিন্তু বানানোও হয়ে যায়। চলুন তাহলে দেখে নেওয়া যাক আজকে রেসিপিটি। আশা করি আপনাদের এই রেসিপিটি মন জয় করবেই। তাহলে রেসিপিটি দেখে নিন।
সিদ্ধ করা দুটো আলু নিয়ে নিয়েছি। দুটো আলুকে খুব ভালো করে সিদ্ধ করে নিয়েছি। এবার আমি খোসা ছাড়িয়ে নেবো আলুগুলোর। এভাবে আলুগুলোর খোসাগুলো আমাকে ছাড়িয়ে নিতে হবে। আলুগুলো ছাড়িয়ে নিয়েছি। এবারে দিয়ে দেবো ময়দা। 6 চামচ ময়দা দিয়ে দেবো। দিয়ে দেবো 1 চামচ নুন, দেবো একটা ডিম, এটা মুরগির ডিম, দিয়ে ভালো করে এভাবে আলুর সাথে ডিমটাকে, ময়দাটাকে মেখে নেবো একটুখানি। এবার একটু একটু করে আমি দুধ অ্যাড করব। দুধের পরিবর্তে আপনারা কিন্তু জলও অ্যাড করতে পারেন। ভালো করে ফেটিয়ে নেব। দু কাপ আমি জল অ্যাড করলাম। যদি মেজারমেন্টটা মনে রাখবেন, যদি 6 হাতা ময়দা হয় 2 কাপ দুধ হবে, আর যদি 8 হাতা হয় তাহলে 3 কাপ দুধ হবে, বা 3 কাপ দুধ বা 3 কাপ জল অ্যাড করতে হবে। আলুতে কিন্তু প্রচুর জল বা দুধ টানে, তাই আরও 1 কাপ মতো দুধ আমি দিয়ে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দেবো একটু কাঁচা লঙ্কা কুচি, একটু পনির কুচি, মানে এখানে 50 গ্রাম মতো পনির কুচিয়ে নিয়েছি। দিয়ে দেবো দুটো পেঁয়াজ কুচি, দিয়ে এটাকে ভালো করে ফেটিয়ে নেব। একদম স্মুথলি ব্যাটার তৈরি করতে হবে। ব্যাটারটা কিন্তু একদম রেডি। খুব পাতলাও হবে না বা খুব ঘনও হবে না। আধ ঘন্টা রেখে দিতে হবে রুম টেম্পারেচারে। এর মধ্যে দিয়ে দেবো একটু লবণ, দিয়ে এটাকে ভালো করে ফেটিয়ে নেব। হাঁসের ডিমটা কিন্তু মাস্ট, এটা কিন্তু লাগবেই। দিয়ে দেবো কড়াই সামান্য পরিমাণ সাদা তেল। তেলটা যাতে ভালো করে স্প্রেড হয়ে যায় তাই জন্য এভাবে একটু কড়াটাকে ঘুরিয়ে দেবো। তেলটা একটু গরম হলে তারপর ব্যাটারটা ইউজ করব। এটা গরম হয়ে গেছে, এবার হাতার সাহায্যে আমি এই লিকুইড যে ময়দার ব্যাটারটা তৈরি করেছিলাম সেটা দিয়ে দিলাম। আপনারা চাইলে গোল হাতা ইউজ করতে পারেন। আমার কাছে যেহেতু কোনো গোল হাতা নেই, তাই এই ফ্ল্যাট হাতার সাহায্যেই আমি কিন্তু এই ডোটা দিচ্ছি। গ্যাসের ফ্লেমটাকে বা ইন্ডাকশানতে যদি করেন তার ফ্লেমটাকে একদম কম আঁচে রাখবেন। এবার ওপর থেকে যে আমি যে ডিমটা দিয়েছিলাম সে ডিমটা কিন্তু ব্রাশ করে দেবো। দিয়ে দেবো একটু চাট মশলা আর এক চামচ হাঁসের ডিম। এবার আস্তে করে কিন্তু উল্টাতে হবে। এভাবে কিন্তু আপনারা বাড়িতে টিফিনে বানাতে পারেন, ভীষণ ভালো লাগবে এই আলুর ডিমের পরোটাটা, ভীষণ ভালো লাগবে। যদি ভালো লাগে এই রেসিপিটা অবশ্যই আমাকে কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবেন, বেল আইকনে ক্লিক করে রাখবেন যাতে ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যায়। আর আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। চ্যানেলে কিন্তু অবশ্যই চোখ রাখবেন। এবার নামিয়ে নিলেই কিন্তু গরম গরম তৈরি পরোটা, এগ পনিরের পরোটা বা এগ পনিরের রোলও বলতে পারেন। ব্যাস রেডি। দেখে নিন কতটা সুন্দর হয়েছে, খেতেও কিন্তু খুব টেস্টি হবে, বাচ্চাদের ভীষণ ভালো লাগবে।
ব্যাস রেডি। ছোট্ট একটু বাটার দিয়ে দিলাম, ব্যাস তৈরি। সামান্য পরিমাণ একটু চাট মশলা। টিফিন বক্সে ভরে দিলে বাচ্চাদের জন্য টিফিন তৈরি।